হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা ভীষণ মজার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে সয়াবিন রেসিপি অথবা সোয়া রেসিপি। মাংসের স্বাদকেও হার মানবে যদি তুমি এইভাবে বাড়িতে সয়াবিনটা তোমরা যদি তৈরি করতে পারো। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কেমনভাবে এই সয়াবিন রেসিপি বানিয়েছি। প্রথমে সয়াবিনটা আমি ফুটন্ত জলে মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়াই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর আলু কেটে রেখেছি। আলুগুলোকে দিয়ে দিচ্ছি। লাল লাল করে একটু আলু আর সয়াবিন একই সাথে ভেজে নেব। এবার সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিন দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে সয়াবিনটা সিদ্ধ করেও নিতে পারো। আমি সিদ্ধ না করে গরম জলে ভিজিয়ে রেখেছি। সয়াবিন আর আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। ওই কড়াতেই পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল। আর এখানে গোটা গোটা গরম মশলা, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর কয়টা কাঁচা লঙ্কা দিচ্ছি কুচিয়ে রাখা। ভালোভাবে একটু লাল লাল করে পেঁয়াজ ভাজা করে নেব। পেঁয়াজটা যখন বাদামি কালারের হয়ে আসবে তখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। এক চা চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আবারও সব মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। এবার আদা রসুন পেস্ট করে রেখেছি একই সাথে এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ঢাকা রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে এলাম, কতটা তেল ভাব উঠে এসছে ওপরে। এবার সয়াবিন আলু ভেজে রেখেছি আগে থাকতেই, সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে আলু সয়াবিন মশলা ঢুকে যায় ভিতরে। ভালোভাবে এপিট ওপিট করে একটু কষিয়ে নেব। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি।
জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা রেখে দিচ্ছি। আবারও ফিরে এসছি। এবারে দেখো কতটা সুন্দর লাগছে, কতটা তেল ভাব উঠে এসছে আর সয়াবিন রান্না হয়ে গেছে। খেতে দারুণ লাগবে। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। ভাত বা রুটির সাথে দুটোর সাথেই খেতে দারুণ লাগবে। ভীষণ মজার রেসিপি, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর আশা করি আজকের ভিডিও আমার তোমাদের কাছে ভালো লেগেছে। একটা ছোট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।